এই ভিডিওটা আপনারা দেখুন আপনারা যদি এই ভিডিওটা পুরোটা দেখেন খুব ভালো লাগবে আপনাদের চোখ দিয়ে জল এসে যাবেন একভাবে ভিডিওটা দেখবেন ভিডিওটা দেখলে মন দিয়ে আসতে পারবেন ভিডিওটা পুরো ঘটনা আজকালকার দুনিয়াতে যা হচ্ছে সেটাই উপর দোষ করে ভিডিওটা করছে আর এদের ভিডিওগুলো খুব ভালো হয় আপনারা একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন বোঝার চেষ্টা করবেন কি মধ্যে বলতে চাইছে কি বোঝাতে চাইছে চলুন ভিডিওটা দেখা যাবে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেখা কই যাচ্ছ তুমি আবার মারবি না আমি তোমাকে মারবো না আমি তোমাকে খাবার দিব আমার সাথে চলো না তুমি মারবে আমি এ মারবো না আসো তুমি আমার সাথে আছো তাহলে সাধনা কর আম পানি দিবি কেতে হ্যাঁ তোমাকে পানি দিব আসো আসো দিবি হুম দিব আসো মারবি না তো আমাকে না আর আর চল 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 আসো আমি তোকে স্নান করাবো স্নান করে ভালো ভালো পোশাক পরতে দিব ভালো ভালো খাবার দিবো আচ্ছা তুমি এখানে দাঁড়াও আমি দাদাভাইকে ডাকি দাদাভাই আরে কি হয়েছে এত টাকাটাকি করছিস কেন বল আরে কে এটা আর তোর মাথা সিঁদুর কেন ও ভাইয়া ও কথা বলছো ও মানে রাস্তার পাগল আরে রাস্তার পাগল সেটা তো আমি বুঝতে পারছি কিন্তু রাস্তার পাগল আমাদের এখানে কাজ কি দাদাভাই তুমি শান্ত হও আমি সব কিছু বলছি জানো কি হয়েছে এখন বুঝতে পেরেছো চুপ একদম চুপ তোর মাথা ঠিক আছে তুই কি বলছিস এটা পাগল তোর মাথা সিঁদুর পরিয়ে দিয়েছে বিদে তুই তাকে স্বামী হিসেবে দাবি করছিস বাই দিয়ে নিচ্ছিস আর তুই যদি জানে সিসি করবে এখনো সময় চেকে আমাদের বাড়ি থেকে বের করতে না হলে আমি ঘাত ধরে বের করে দেব এখনি বের কর ওকে ওর নামে আমার সামনে একটা বাজে কথাও বলবে না তোমরা ওকে না মানলে কিন্তু আমি ওকে আমার স্বামী হিসেবে মানি আর শোনർച്ച কথা তোমার যেমন এই ভাষার যতটুকু অধিকার আছে আমার সেম ততটুকু অধিকার আছে আমার বাবা ঠিক তোমাকে যতটুকু সম্পত্তি লিখে দিয়েছে আমাকেও ততটুকু সম্পত্তি লিখে দিয়েছে প্রয়োজন হয় আমি আমার সম্পত্তি বিক্রি করে ওকে আমি সুস্থ করে তুলবো আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে ভালোবাসো তুমি সব কিছু মেনে নিবে তুমি যেহেতু মেনে নাওনি তাতে আমার কিছু করার নেই ও আমার স্বামী ওকে আমি সুস্থ করে তুলবো যাও তুমি আর সুখের সামনে থেকে যাও আমি কি করবো না করবো একান্ত ব্যক্তিগত বিষয় তুমি যাও ঠিক আছে তোরটা তুই ভালো বুঝ আশা শোন তুমি আমার সাথে আসো আমি তোমাকে স্নান করাবো তুমি চিন্তা করো না আমি তোমার পাশে আছি তোমাকে আমি সুস্থ করে তুলবো আসো তোমাকে স্নান করাবো তুমি এখানে বসো আমি তোমার জন্য খাবার নিয়ে আসি পিসিমা অনেক ভালো যা আরে তুমি ওখানে উঠছ না নিচে নাও নিচে নাও তুমি এখানে চুপচাপ বসো ভদ্র ছেলের মতো আমি তোমাকে খাইয়ে দিব হ্যাঁ দে নাও খাও এ ভালো না এগুলা তুমি খাও আমি খাবো তুমি আগে খাও না খাওয়া ভালো না ভালো তুমি খাও এটা খেলে তুমি সুস্থ হয়ে যাবে না আমার বস্তা বস্তা খাবার তুমি অনেক বাস্তা খাবার ওটা ওগুলা খেতে হয় না তুমি আগে মাছ দিয়ে ভাত ভাত খাও খাও গন্ধ কি কি এখানে কি হয় এখানে শোও তুমি আর এইভাবে শুতে হয় না ভালোভাবে শোও ছোটবেলায় মা বাবাকে হারিয়ে ভাইয়ের কাছে মানুষ হয়েছে ও পাগল হোক বা যাই হোক ও তো আমার স্বামী আমি তো আমার অপমান করতে পারি না আমার যত কষ্ট হোক না কেন সুস্থ কই তুমি এতক্ষণ লাগে আরে পূজা কেমন আছিস তুই বান্ধবী কেমন আছিস তুই হ্যাঁ ভালো আছি তুই ভালো আছিস হ্যাঁ, মো অনেক অনেক ভালো আছি। এত পর হঠাৎ এই তো তোর কথা খুব মনে পড়ছিল এর জন্য তোকে দেখতে আসলাম। আচ্ছা কেন বস? আরে שי কত দিন আগে তোর সাথে দেখা হয়েছিল কলিজ লাইফে। এত দিন পর তোকে দেখলাম। আচ্ছা হ্যাঁ, বাসের কাকু কাকুমা কেমন আছে? হ্যাঁ, বাবা মা ভালো আছে। আচ্ছা, তোর মাথায় সিঁদুর, হাতে শাখা-বলা। তোর কি বিয়ে হয়ে গেছে? আমি তোর বেস্ট ফ্রেন্ড ছিলাম। শেষ পর্যন্ত আমাকে না জানিয়ে বিয়েটা করলি। বান্ধবী আর বলিস না। আমার বিয়ের গল্পটা শুনলে তুমি মুগ্ধ হয়ে যাবে একটা সিনেমাকেও হার মানাবে তাহলে তো শুনতে হয় আচ্ছা বলতো দাঁড়া বলছি বলেছিস তোর বিয়ের গল্পটা শুনে মনে হচ্ছে একটা সিনেমাকেও হার মানাবে যাই হোক যাকে এক ভাগ্য করে পেলি তাকে তো দেখতেই হয় তোর হাজবেন্ডকে কে না আমাকে আরে দেখবি না কেন অবশ্যই দেখবি জানিস বান্ধবী আমি না অনেক ভাগ্যবতী জোর মত একটা মানুষ আমার জীবনে পেয়েছি বাদ দেয় সব তোর কথা বল তুই কেমন আছিস আর তোর হাজবেন্ড কোথায় নিয়ে আসলেই পার্টি বান্ধবী আমার কথা আর কি বলবো আমার সব কিছু শেষ হয়ে গেছে যে মানুষটা আমাকে তার নিজের চেয়ে বেশি ভালোবাসতো যত্ন নিত সে মানুষটার ভালোবাসা আমি বুঝতে পারিনি আমি নিজের সুখে থাকার জন্য ভালো থাকার জন্য তাকে ছেড়ে অন্য কারো হাত ধরে চলে গিয়েছিলাম কিন্তু তার আত্মনা চিৎকার আমাকে ভালো থাকতে দেয়নি সব উপর কখনো কাউকে কষ্ট দিয়ে কেউ বেশি দিন সুখে থাকতে পারে না আমিও ভালো নেই যাই হোক ভালো থাক আমি আসি আরে বস না কোথায় যাচ্ছিস তুই কোথাও না এখানেই থাক আসলে মানুষের জীবনে কখন কি হয় কেউ তো বলতে পারে না তোর কষ্ট আমি বুঝতে পারছি আর তো মন খারাপ কেন করছিস আমি তো তোর পাশে আছি তাই না যাই হোক বাদ দে তোর সেই স্বপ্নের মানুষটাকে দেখার খুব আরে কই গো তুমি দেখো না আমাকে সানগ্লাস আর টু হইতে এসে গেছে সাধনা সাধু তুমি কি তুমি কি আমার আমার সাধনা তার মানে তার মানে আমি এতদিন কার সাথে ছিলাম আমি আমি এতদিন কার সাথে ছিলাম তুমি তুমি আমার আমার সাধনা না আমার সাধনা তুমি আর কি বলছো তুমি ও তোমার সাধনা হয় কিভাবে আমি তো তোমার সাধনা আমি তোমার সবকিছু ও আমার বান্ধবী ওর নামে সাধনা তাহলে ওকে ওই তো আমার সাধনা তুমি আমার সাধনা বলো তুমি আমার সাধনা না হ্যাঁ সূর্য আমি তোমার সেই সাধনা তুমি কি চিনতে পারছো না আমি তোমার সাধনাকে চিনতে ভুল করবো না কেন করেছিলে তুমি এমনটা আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজেছি আমি তোমাকে কোথাও খুঁজে পাইনি তুমি কোথায় চলে গেছিলে বলো না বলো তুমি তুমি আমার সাধনা বলো না আমার সাধনা তুমি বলো না বলো আমি তোমার সাধনা আমি না তোমাকে ঠকিয়ে ভালো নেই তোমাকে ঠকানোটা আমার উচিত হয়নি আমি না আমার শাস্তি পেয়ে গেছি এরকম হুট করেছে তোমার সাথে দেখ হয়ে যাবে এটা আমি ভাবতে পারিনি আমি অনেকবার ভুল করেছি তোমাকে মাফ করে দাও তুমি তো বলেছিলে যে কখনো কাউকে ঠকিয়ে কেউ কোনোদিন সুখে থাকতে পারে না তুমি ঠিকই বলেছো আমি না সুখে নেই তোমাকে ঠকিয়ে আমি একটু সুখে নেই আগে মাফ করে দাও আমাকে মাফ করে দাও মাফ করে দেব তোমাকে আমি আমি তো তোমাকে অনেক আগেই মাফ করে দিয়েছি ভালো নেই তুমি তাই না কি করে ভালো থাকবে আরে তুমি কি করে ভালো থাকবে একটাবার ভেবে দেখেছো তুমি আমি বছরের পর বছর রাস্তায় পাগলের মতো তোমাকে খুঁজে বেরিয়েছি পাইনি তোমাকে তুমি শুধু নিজের কথাটা ভেবেছো আমার কথাটা ভাবো একটা মানুষ নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবেসে আমার কিছু ছিল না আমি তোমাকে ভালো রাখতে পারিনি এর জন্য তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে গেছিল আমাকে তুমি বলতে পারতে আমাকে তুমি বলতে পারতে কিন্তু এভাবে তুমি কেন ছেড়ে দিলে আমাকে একটা মানুষ যে একটা মানুষকে কতটা ভালোবাসতে পারে সে আমি আমাকে দেখে বুঝেছি আমি রাতের অন্ধকারে চিৎকার আর্তনাদ করেছি সারাটা রাত বালিশ ভিজিয়েছি দরজা বন্ধ করে কেঁদেছি আমি তোমার জন্য একটা সময় আমি মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়িয়েছি একটু খাবারের জন্য আমি পাইনি আজকে তুমি এতগুলো বছর পরে আমার সামনে এসে দাঁড়িয়ে আমার কাছে মাপ চাইছো কেন কেন তুমি কি অপরাধ করেছ আমি তোমাকে মাফ করে দেব কেন আমি তো তোমার মাফ করার কেউ না আরে সেদিন আমি তোমাকে মাফ করে দিয়েছিলাম কিন্তু কিন্তু ভগবান তোমাকে মাফ করেনি কারণ আজ যাকে তুমি কষ্ট দিয়েছ কাল সেই কষ্টটা তোমার জীবনও নেমে আসবে সেম তাই হয়েছে কিন্তু বিশ্বাস করো সাধারণ তুমি বিশ্বাস করো আমি না এখনও তোমাকে ভালোবাসি খুব ভালোবাসি তোমার কথাটা যখন আমার মনে হয় আমার বুকের ভেতরে একটা যন্ত্রণা সৃষ্টি হয় আমি তুমকে যাই আমি কথা বলার বাঘ শক্তি হারিয়ে ফেলি আমি আজও তোমাকে ভালোবাসি কিন্তু কিন্তু আমি তোমার আর এখন নেই তোমার এখন আর আমি নেই তুমি অন্যায় করেছো না তুমি অন্যায় করেছো আমার সাথে দেখো আমি ভালো আছি এখন আমি আমি খুব ভালো আছি তোমাকে ভালোবাসি কিন্তু আর আমাকে তুমি পাবে না চলে যাও তুমি চলে যাও কেন থেকে সূর্য থামো তুমি আর বলো না আমি আর সহ্য করতে পারছি না সূর্য আমি যে মানুষটাকে কষ্ট দিয়েছি তার তো আমি বলতে পারছি না সূর্য সূর্য তোমাকে আমি যে কষ্ট দিয়েছিলাম তার দেগুণ কষ্ট উপরওয়ালা আমাকে দিয়েছে সূর্য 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 সব বলে আমার নতুন করে আমরা দুজন চলে একসাথে সংসার করে সূর্য আমি তো আমার শাস্তি পেয়ে গিয়েছি সূর্য তুমি আমাকে আর একটা সূচক দাদা সূর্য আর চলো আমরা দুজন আমার সঙ্গে শাড়িতে সংসার করি চলো সূর্য আমি তোমাকে সেরা একটা ভালো নে সুরছো। একটু ভালো নে তুমি ওই caractère সুযোগ দাও। আমি এরকম বলার কোনো ধারণা নেই। সেদিন পায়واره। ওঠো। আমি ভেবেছিলাম আমি শেষ হয়ে গেছি। আমি পুনরায় বাসবো না কিন্তু সেই সময় তোমাকে একটা নতুন জীবন দিয়েছে। এখন তুমি বলে দাও না। আমি কি করব? আমি কি তোমার সাথে সুখের সংসার করব নাকি ওকে ছেড়ে দেব আমি ওকে ছাড়তে পারবো না কিন্তু আমি তোমাকেও ভুলতে পারবো আমি তোমাকে এখনো খুব ভালোবাসি সূর্য আমি জানি তুমি আর আমার নেই আর কখন আমারও হবেও না তুমি ওকে নিয়ে ভালো দেখো আমি আর কখনো তোমার সামনে আসবো না ভালো দেখো তুমি Mm-hmm.